আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা নগদান বইয়ের একটা টপিকস নিয়ে আলোচনা করব। আচ্ছা, নগদান বইয়ের তিনটা, আচ্ছা আমরা মূলত অ্যাকাউন্টিং এর কয়টা ইয়া একটা সৃজনশীল কয়টা প্রশ্ন দিই, ক দিই, খ দিই, গ দিই। আচ্ছা, এই যে যে আজকে যে টপিকসটা পড়বো এই টপিকসটা সম্ভবত খ নম্বরে বেশি আসে, খ নম্বরে এই টপিকসগুলি খুবই বেশি এসে থাকে। আচ্ছা, এখন এই জিনিসগুলি কি, আচ্ছা একটু লক্ষ্য করি আমরা, দেখি এখানে কি বলছে। জাবেদা দুই প্রকার। জাবেদা কয় প্রকার? দুই প্রকার। জাবেদা দুই প্রকার, একটা হলো কি বিশেষ জাবেদা, আর একটা হলো প্রকৃত জাবেদা। একটা হলো বিশেষ জাবেদা আর একটা প্রকৃত জাবেদা। আজকে আমরা এই ক্লাসে বিশেষ জাবেদা কি সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমাদের এই নগদান বইয়ের নগদান বইয়ে খ নম্বরে বলে থাকে ক্রয় জাবেদা প্রস্তুত করো, অথবা বিক্রয় জাবেদা, অথবা ক্রয় ফেরত জাবেদা, অথবা বিক্রয় ফেরত নগদ প্রাপ্তি নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। আচ্ছা, এই কথা যখন বলে যে একটু খেয়াল করো, একটু মাথা খাটাও যে এইখানে নগদান বইয়ের কথা মানে কি। নগদান অধ্যায়ের নাম হলো নগদান, অর্থাৎ নগদ নিয়ে সব আলোচনা হবে। কি নিয়ে আলোচনা হবে? নগদ নিয়ে আলোচনা হবে। এই ক্ষেত্রে বলা যায়, দেখো আমাদের খ নম্বরে বলতে পারে ক্রয় জাবেদা। ক্রয় জাবেদাটা কি? ক্রয় জাবেদাটা কি? ক্রয় জাবেদা হলো আমরা যখন বাকিতে কোনো কিছু ক্রয় করি, আমরা যখন বাকিতে ক্রয় করি ওই সকল এন্ট্রিগুলি এই ক্রয় জাবেদায় আসে। অর্থাৎ বাকিতে পণ্য ক্রয়ের কথা বলতেছি, এখানে সম্পত্তি ক্রয় বলতে কিছুই বোঝানো হচ্ছে না। আমরা যদি বাকিতে পণ্য ক্রয় করি, ভালো করে মনে রেখো, পণ্য যদি ক্রয় করি তাহলে আমরা কি এই ক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত করব। যে সকল আমাদের এন্ট্রি অনেকগুলি থাকবে, তার মধ্যে খুঁজে বের করতে হবে কোনগুলি ধারে ক্রয় করা হয়েছে, সেই এন্ট্রিগুলি এই ক্রয় জাবেদায় কি নিয়ে আসতে হবে। বিক্রয় জাবেদা সেম তাই, হ্যাঁ একই জিনিস। কি করতে হবে, এই যে আমাদের উদ্দীপকে যে সকল এন্ট্রি দেওয়া থাকবে এই এন্ট্রি থেকে বের করতে হবে কোন এন্ট্রিটা বাকিতে কি করা হয়েছে, বিক্রি করা হয়েছে, বাকিতে অথবা ধারে বিক্রি কোন এন্ট্রিগুলি আছে সেই এন্ট্রিগুলি আমরা বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত করব। ভালো করে মনে রাখো, এই ক্ষেত্রেও একই জিনিস যে বাকিতে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয়ের কথা বলতেছে, এখানে সম্পত্তি বিক্রয়ের কথা বলতেছে না। আমরা পণ্য বিক্রয়ের কথা যদি উল্লেখ থাকে, যে এন্ট্রিতে পণ্য বিক্রয়ের কথা উল্লেখ থাকবে, আমরা সেই জিনিসটাই বিক্রয় জাবেদায় নিয়ে আসব। আচ্ছা, নগদ প্রাপ্তি আর নগদ এখানে উল্লেখ আছে নগদ এবং প্রাপ্তি, অর্থাৎ আমরা নগদে যা পাবো, নগদে যে লেনদেনগুলি হবে ওই লেনদেনগুলি নগদ প্রাপ্তিতে অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ আমাদের যে একটা বড় একটা উদ্দীপক দেওয়া থাকবে, ধরো পাঁচ থেকে সাতটা এন্ট্রি দেওয়া থাকবে, ওই এন্ট্রির মধ্যে কোনটার মধ্যে দেখা, কোন লেনদেনের মধ্যে উল্লেখ আছে নগদে পাইছি, ওই কথা ওই এই কথাটা যে লেনদেনে উল্লেখ থাকবে সেই লেনদেনটা আমরা নগদ প্রাপ্তিতে নিয়ে আসবো। নগদ প্রদান কোনটায় বোঝাচ্ছে? নগদ প্রদান কাকে বোঝাচ্ছে? নগদ প্রদান বোঝানো হচ্ছে যে আমি নগদ টাকা কিভাবে কিভাবে ব্যয় করছি, ঠিক ওই লেনদেনগুলি এই নগদ প্রদান জাবেদায় আসবে। আচ্ছা, বিক্রয় সরি ক্রয় ফেরত জাবেদা এবং বিক্রয় ফেরত জাবেদা কি? অর্থাৎ আমি যদি ক্রয় করি, দেখো ক্রয়কৃত পণ্য যদি ফেরত দেই, সেই এন্ট্রিটাই ক্রয় ফেরত জাবেদায় আসবে। ঠিক বিক্রয়কৃত পণ্য ফেরত আসলে ওই এন্ট্রিগুলি তোমার বিক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে। আশা করি আমি বুঝাইতে পারছি।